আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছ এবং যারা আমাদের সাজেশনটি নিয়েছো, তো আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো ব্যাংক সমন্বয় বিবরণী, তো এই টপিকটি নিয়ে। তো এটা খুবই সহজ। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে B D study apps by Abdullah. তো তোমরা আশা করি সকলেই পারবে। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো এর আগে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে প্রশ্নটা প্রথমে একটু পড়ে নিতে হবে। চলো পড়ে নেই। নিম্নোক্ত তথ্যাবলীর অবলম্বন করে আলম ট্রেডার্স এর দুই হাজার ষোলো সালের তেসরাই ডিসেম্বর তারিখের জন্য একখানা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। ওকে, এক তারিখে যেটা রয়েছে, মানে প্রথম তারা যে এন্ট্রি দিয়েছে একটু দেখে নিই। দুই হাজার আঠারো সালে একত্রিশে ডিসেম্বর তারিখে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত এক লক্ষ বিশ হাজার টাকা। ওকে, পাওনাদার বরাবর ইস্যুকৃত মোট এত টাকা দুটি চেকের মধ্যে তেসরা ডিসেম্বর দুই হাজার আঠারো তারিখের কেবলমাত্র নয় হাজার টাকার চেক ব্যাংক কর্তৃক পরিশোধ হয়েছে। তার মানে আমাকে কী করতে হবে, সতেরো হাজার থেকে নয় হাজার টাকা বিক্রি করতে হবে। ওকে, তিন তারিখে রয়েছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে হবে, এটা ব্যয় হয়ে গেছে, যাই হোক ব্যাংকে জমা দেওয়া হয়েছে এত টাকা যা নগদান বইতে লিপিবদ্ধ করতে হয়নি, তার মানে কি এটাকে আমাকে লিপিবদ্ধ করতে হবে। চার তারিখ আদায়ের জন্য পনেরো হাজার টাকার পাঁচটি চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু কেবলমাত্র ছয় হাজার ছয় হাজার টাকা দুটি চেক আদায় করা হয়েছে। তো যেহেতু পনেরো হাজার পনেরো হাজার টাকার পাঁচটি চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, এর মধ্যে কিন্তু এত টাকা আদায় করা, যেটা আদায় করা হয়েছে সেটা আমি বাদ দিয়ে দিব, আর বাকিটা দেখাতে হবে। পাঁচ তারিখ হচ্ছে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ এক হাজার টাকা এবং ধার্যকৃত সুদ এত টাকা নগদান বইতে লিপিবদ্ধ করা হয়নি করা হয়নি তো আমরা করে দিব। ওকে, ছয় ব্যাংক কর্তৃক চার হাজার তিনশো টাকা প্রাপ্য বিল আদায় হয়েছে, কিন্তু নগদান বইতে লিপিবদ্ধ করা হয়নি। যেগুলো লিপিবদ্ধ করা হয়েছে না এগুলো শুধু লিপিবদ্ধ করতে হবে, ঠিক আছে। ওকে, দেখো তো আমরা গড় বানাবো, তুমি লিখতে পারো বিবরণ টাকা টাকাতে, এটা তোমার ব্যক্তিগত বিষয়, কোনো এটার জন্য কোনো সমস্যা হবে না। তো আমরা লিখে দিচ্ছি হিসাবে শিরোনাম, তো আলম ট্রেডার্সের ব্যাংক সমন্বয় বিবরণী, তো দুই হাজার ষোলো সালে একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য হচ্ছে। তো তোমাদের যাদের হিসাব বিজ্ঞান, ইংরেজি এবং হচ্ছে ব্যবসা গণিতের সমস্যা রয়েছে, তোমরা চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারো। আর এই গ্রুপে অ্যাড হতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, এই জন্য তোমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো এই এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে আমি সেই বিষয়টা তোমাদেরকে একটু দেখাতে চাই। হ্যাঁ, সে বিষয়টা তোমাদেরকে একটু দেখাতে চাই, একটু অপেক্ষা করো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে। তো এই দেখো একটু ভালো করে দেখো, এইচএসসি বিএমটি একাডেমি, তো এইগুলো তোমাদের বাংলা এক, এখানে তোমাদেরকে কীভাবে থাকবে আমি বিষয়টা নিয়ে আলোচনা করেছি। তারপর হচ্ছে চূড়ান্ত প্রস্তুতির জন্য তোমাদের এখানে কথা বলা হয়েছে যে ইংরেজি ইংরেজিতে কীভাবে তোমাদের কী করতে হবে সব কিছু এখানে বোঝানো হয়েছে। হুম, ওকে, তারপর এখানে আমি ব্যবসা গণিত যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো আমি নিজে করে দিয়েছি, ঠিক আছে। এখানে গণিতের প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে সুন্দরভাবে কিন্তু তোমাদেরকে এখানে বোঝানো হয়েছে। তারপর দেখো ইংলিশে রাইট ফর্ম অফ ভার্ব এখানে তোমাদেরকে শেখানো হয়েছে। তারপর হিসাব বিজ্ঞান নীতি, যে হিসাব বিজ্ঞানের যে সমস্যাগুলো আছে দেখো এগুলো এখানে আলোচনা করা হয়েছে।
তো অনেকগুলো দেখো, একটা প্যারাগ্রাফ থেকে তুমি যত কতগুলো প্যারাগ্রাফ লিখতে পারো, এটা কীভাবে লিখতে হবে সেটা তোমাদেরকে দেখানো হয়েছে। তো হিসাব বিজ্ঞানগুলো খুব সুন্দরভাবে তোমাদেরকেও এখানে করে দেওয়া হয়েছে। তুমি চাইলে কিন্তু এগুলো খুব সহজে শিখে নিতে পারবে এবং একটা ভিডিও যদি তুমি দেখতে পারো, বাকি যে সমস্যাগুলো আছে সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। যাই হোক, আমি তেইশে করে দিয়েছিলাম না, যাই হোক তোমরা এটা একত্রিশে বুঝে নিও। তো এটা খেয়াল করো, এক নাম্বার নগদান বই মোতাবেক ব্যাংক জমার ব্যাংক জমার অধিকৃত হচ্ছে তোমার কত, এক লক্ষ বিশ হাজার টাকা। তো এইটা হচ্ছে এই যে টাকাটা, ঠিক আছে। আমি একটা কলম নিয়ে নিই, দাঁড়াও, কলমে কী কালার নিব, কী কালার নিব বলো, কী কালার নিতে পারি আমরা, লালটা নিয়ে নিই, হ্যাঁ ওকে। তো এটা হচ্ছে এই যে এক লক্ষ বিশ হাজার টাকা না, এটা হচ্ছে এই যে এক লক্ষ বিশ হাজার টাকা। তো যেগুলো যুক্ত হয়েছে আমরা যোগ করে নেব। দেখো যোগ দুই নাম্বারটা, তাহলে হচ্ছে পাওনাদার বরাবর ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধ হয়নি, এই যে সতেরো হাজার টাকা, এই দেখো কি বলছিল, সতেরো হাজার টাকার মধ্যে তার নয় হাজার টাকা আদায় হয়েছে, বাকিটা তার আদায় হয়েছে না। তো ওটা আমরা বিক্রি করতে এটা এগিয়ে নিয়ে আসবো। ওকে, তিন তারিখে দেখি কি বলছিল তারা, বলছে দেনাদার কর্তৃক ব্যাংকে জমা দেওয়া হয়েছে দশ হাজার টাকা, নগদের মধ্যে লিপিবদ্ধ করা হয়নি। তাহলে তো লিপিবদ্ধ করতে হবে। দেখো দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা জমা হয়নি, তো দশ হাজার টাকা জমা করে দিয়েছি। তারপরে আমাকে যেটা করতে হবে, পাঁচ তারিখে চলে যেতে হবে। পাঁচটি চেক জমা দেওয়া হয়েছে কিন্তু কেবলমাত্র দুটি চেক আদায় করেছে, এটা আমাকে পরবর্তীতে নিতে হবে বিয়োগের বিয়োগের ক্ষেত্রে আর কি, হ্যাঁ। তো আমি আগে এগুলো নিয়ে নিই। তো পাঁচ তারিখ দেখো ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ এক হাজার টাকা, ধার্যকৃত সুদ পাঁচশো টাকা, লিপিবদ্ধ হয়নি। তো আমরা যেটা করবো এটা হচ্ছে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ যা সুদটা আর কি, হ্যাঁ, যেটা লিপিবদ্ধ হয়নি তো সেটা আমরা লিপিবদ্ধ এখানে করে দিব। তো আগে আমি আমি কইতে পারো যে স্যার এটি কোনটি নিতেছেন, আমি আগে আইগুলা নিচ্ছি, ঠিক আছে, আগে আমি আইগুলা নিচ্ছি, পরে শুধু আমি ব্যয়গুলো বাদ দিয়ে দিব। ছয় তারিখ ব্যাংক কর্তৃক এত টাকা প্রাপ্য বিল আদায় হয়েছে কিন্তু লিপিবদ্ধ হয়নি, এই দেখো লিপিবদ্ধ করে দিলাম। তো টোটালটা আমরা এইগুলো নিয়ে নেবো, নেওয়ার পরে আমরা সবটা যোগ করে ফেলবো, ঠিক আছে। মানে যেগুলো আমি পাইছি সবগুলো আর কি আমি অ্যাড করে নেবো। মানে এখানে সহজ কথাটা হচ্ছে তুমি যেগুলো পাইছো অর্থাৎ তোমার যেগুলো আয় হয়েছে বুঝছো, ওই আয়গুলোর একসাথে করবা, পরে শুধু ব্যয়গুলো বাদ দিয়ে দিলে হয়ে যাবে। অনেক মজা না? ওকে, তো এটা আমি এখানে লিখে দিলাম। তারপর দেখো বিয়োগ কী করবো আমরা, দেখো চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে কিন্তু ব্যাংক কর্তৃক আদায় হয়নি, পনেরো হাজারের টাকা জমা তোমার আদায় হওয়ার কথা ছিল কিন্তু এখানে আদায় হয়েছে কত, ছয় হাজার টাকা। তো আমরা এখানে যে কাজটা করব সে কাজটা হচ্ছে আমরা এখান থেকে এটা বাদ দিয়ে দেবো। তো বাদ দিয়ে দেওয়ার পর আমরা এই টাকাটা থাকবে, হুম। পরে ব্যাংক কর্তৃক ধার্যকৃত সুদ চার্জ যা নগদান বইতে লেখা হয়নি, তো এই যে লিখে দিলাম, ওকে। মানে এখন কথা হইতেছে ব্যাংক ধার্যকৃত চার্জ, নগদান বইতে চার্জ মানে কি, ব্যাংক তোমার থেকে টাকা নেওয়া নেবে বুঝছো, তোমাকে দিবে না, তো এটা তোমাকে বাদ দিতে হবে ওই আয় থেকে। তো টেলিফোন বিল ব্যাংক ডেবিট করেছে কিন্তু নগদ বইতে লেখা হয়নি, তো এই যে খরচটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখন কি করবো, এই সবটা আমরা যোগ করবো, ঠিক আছে, সবটা যোগ করে আমরা এগুলো নিয়ে আসবো। তো এখানে এখানে আনার পরে শুধু আমরা উপরেরটা থেকে বিয়োগ করে দেবো, অর্থাৎ আয় থেকে আমি ব্যয়টা শুধু বাদ দিয়ে দিলাম, এই তো ব্যাংক সমান হয়ে গেল, অর্থাৎ পাস বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত এত টাকা। তো আশা করি অঙ্কটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। তো অবশ্যই কী করতে হবে, অঙ্কটি তোমাকে দুই তিনবার দেখতে হবে, তাহলে তুমি পারবে, আদারওয়াইজ কিন্তু একবার দেখলে কিন্তু হয়ে যাবে না। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।